সকলেই দাবি করি আমরা মানুষ, কিন্তু মানুষ হওয়ার কিছু সংজ্ঞা আল্লাহ দিয়েছে।
সকলেই দাবি করি আমরা মানুষ, কিন্তু মানুষ হওয়ার কিছু সংজ্ঞা আল্লাহ দিয়েছে।
যেমন আপনারা নিজেরাই বলেন,
নিজেরাই বলেন,
আমরা আলেম ওলামারা যখন কোথাও যাই, একজন পীর সাহেব যখন কোথাও যায়, একজন বুজুর্গ ব্যক্তি যখন কোথাও যায়, আপনার সন্তানটাকে আপনি কোলে করে নিয়ে যা হুজুরকে বলেন, হুজুর আমার সন্তানের মাথায় একটু হাত দিয়ে দোয়া করে দেন, যাতে আমার সন্তানটা মানুষের মতো মানুষ হতে পারে।
যখন কোথাও যায়, পীর সাহেব যখন কোথাও যায়, একজন বুজুর্গ ব্যক্তি যখন কোথাও যায়, আপনার সন্তানটাকে আপনি কোলে করে নিয়ে হুজুরকে বলেন, হুজুর আমার সন্তানের হাত দিয়ে দোয়া করে দেন যাতে আমার সন্তানটা মানুষের
তাহলে এখন যেটা আছে এটা কি
এখন যেটা আছে এটা কি?
কথা বলে? আপনি জন্ম দিয়েছেন, আপনারই সন্তান, আপনি আবার সেই সন্তানকে কোলে করে নিয়ে হুজুরের কাছে যা বলতেছেন, হুজুর একটু দোয়া করে দেন আমার ছেলেটা যেন কি হয়, মানুষের মতো মানুষ হয়।
আপনি জন্ম দিয়েছেন, আপনারই সন্তান, আপনি আবার সেই সন্তানকে কোলে করে নিয়ে হুজুরের কাছে যা বলতেছেন, হুজুর দোয়া করে দেন আমার ছেলেটা যেন
তাহলে এখন যেটা আছে এটা কি আছে?
মানুষের মতো মানুষ। এখন যেটা আছে এটা কি আছে?
তাহলে দোয়া করিয়ে কোনটা বানাইতে হবে, কোন মানুষ বানাইতে হবে, কথা ঠিক কিনা?
তাহলে দোয়া করিয়ে কোনটা বানাইতে হবে, কোন মানুষ বানাইতে হবে, কথা ঠিক কি?
তাহলে মানুষ সকলেই মানুষ, কিন্তু মানুষের সংজ্ঞা ভিন্ন।
তাহলে মানুষ সকলেই মানুষ, মানুষের সংজ্ঞা ভিন্ন।
যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর রহমান আল্লামাল কি খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ এখানে মানুষের সংজ্ঞা দিয়েছেন আর রহমান, দয়াময় আল্লাহ।
আল্লাহ এখানে মানুষের সংজ্ঞা দিয়েছেন, দয়াময় আল্লাহ।
তারপরে কি বলছেন?
তারপরে কি বলছেন?
খালাকান আল্লামাল কোরআন নাই,
আল্লামাল কোরআন নাই,
আর রহমান আল্লামাল কোরআন।
আর রহমান আল্লামাল কোরআন।
তারপরে কি বলছেন?
তারপরে কি বলছেন?
খালাকাল ইনসান।
খালাকাল ইনসান।
মানুষ সৃষ্টির আগে আল্লাহ কোরআনের কথা কেন বললেন?
মানুষ সৃষ্টির আগে আল্লাহ কোরআনের কথা কেন বললেন?
যে শিক্ষা দিয়েছেন আল্লাহ কোরআন।
শিক্ষা দিয়েছেন আল্লাহ কোরআন।
এখন কথা হলো, কোরআনের কথা যেহেতু আল্লাহ আগে বলেছেন, তারপরে বলেছেন খালাকাল ইনসান, আমি মানুষ সৃষ্টি করেছি।
এখন কথা হলো, কোরআনের কথা যেহেতু আল্লাহ আগে বলেছেন, তারপরে বলেছেন আমি মানুষ সৃষ্টি করেছি, তার মানে বোঝা গেল সত্যিকারে মানুষ সৃষ্টি করার ক্ষেত্রে যদি কেউ দাবি করে, আর যদি সত্যিকার মানুষ হওয়ার ক্ষেত্রেও যদি কেউ দাবি করে, তাহলে তার জ্ঞান লাগবে।
তার মানে বোঝা গেল সত্যিকারে মানুষ সৃষ্টি করার ক্ষেত্রে যদি কেউ দাবি করে, আর যদি সত্যিকার মানুষ হওয়ার ক্ষেত্রেও যদি কেউ দাবি করে, তাহলে তার জ্ঞান লাগবে কোনটা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর রহমান আল্লামাল কুরআন, আমি আল্লাহ তাআলা দয়ালু, দয়াবান, এবং আমি কোরআন তোমাদের জন্য শিক্ষা দিয়েছি, তোমরা যদি কোরআন শিখতে পারো।
এবং আমি তোমাদের জন্য শিক্ষা দিয়েছি, তোমরা যদি কোরআন শিখতে পারো,
আল্লাহ বলেন খালাকাল ইনসান, তাহলেই তোমরা মানুষ হয়েই সৃষ্টি হয়ে যাওয়া।
তাহলে তোমরা মানুষ সৃষ্টি হয়ে যাওয়া।
বুঝাইতে পারছি?
বুঝাতে পারছি?
তাহলে মানুষ হলেই মানুষ না, মানুষ হলেই মানুষ না।
তাহলে মানুষ হলেই মানুষ না, মানুষ হলেই মানুষ না।
যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক জায়গায় বলেন,
জায়গায় বলেন
সব মানুষ মানুষ না।
সব মানুষ মানুষ না।
আল্লাহ বলেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ বলেন কিছু মানুষ শয়তান, কিছু জিন, কিছু মানুষ।
কিছু মানুষ শয়তান, কিছু জিন, কিছু মানুষ।
তাহলে ওই সমস্ত মানুষ কি মানুষ নেই?
ওই সমস্ত মানুষ কি মানুষ নেই?
কথা বলেন, মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন এবং ইনসানের ভিতরে কিছু মানুষ আছে কি শয়তান।
মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন এবং ইনসানের ভিতরে কিছু মানুষ আছে কি শয়তান।
এটা আল্লাহ তাআলা বলছে।
আল্লাহ তাআলা বলছে কোন সূরা?
কোন সূরা এটা? তাহলে দলিল পাই তার কোনো সমস্যা আছে?
তার দলিল পাই তার কোনো সমস্যা আছে?
তার আগে কোন সূরা বললাম?
তার আগে কোন সূরা বললাম?
সূরা রহমান। দলিল পাই তার কোনো সমস্যা আছে?
তার কোনো সমস্যা?